একটা মোবাইল অ্যাপস দিয়ে একদম কোনো কাজ না করেই আপনি টাকা আর্ন করতে পারেন। হ্যাঁ, একদম জেনুইনলি আপনার ফোনে টাকা চলে আসবে, আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে। অলরাইট, এবারে তাহলে আলোচনা করা যাক টাকা পয়সার বিষয় নিয়ে। আমি শুরুতেই বলছিলাম আপনি আপনার স্মার্টফোনে জাস্ট একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে টাকা পয়সা পেয়ে যেতে পারেন কোনো কাজ না করেই। ভাই বিশ্বাস করেন, আপনাকে টাকা দিবে। এবং আমারই এক ছোট ভাই সেভাবে টাকা পেয়েছে। দেখুন, এই মুহূর্তে অনেক অ্যাপস রয়েছে, অনেক অ্যাড আসবে আপনার সামনে, দেখবেন সেগুলো ব্যবহার করে বা সেগুলোতে টুকটাক কাজ বাজ করে আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন। বাস্তবিক অর্থে আমি এখন পর্যন্ত কাউকে দেখিনি যে ওইভাবে টাকা পয়সা ইনকাম করে ফেলছে ফোন দিয়ে। বাট আমি যে অ্যাপসটার কথা বলতে যাচ্ছি, এইটা দিয়ে আপনি ঠিকই টাকা পয়সা পাবেন।
এই যে দেখুন, এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি 700 টাকা উইথড্র করলাম, ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট কিন্তু আমি পেয়ে গেছি। ওকে, তো উপর থেকে নোটিফিকেশন টান দিচ্ছি, রিসিভ টাকা 700 টাকা এবং রেফারেন্সে লেখা আছে surecash77.com। এই ওয়েবসাইট থেকে আমি পেমেন্টটি পেয়েছি। এখন থেকে আপনি চাইলে অনলাইন থেকে মোবাইল দিয়ে আয় করতে পারবেন, তাও আবার ঘরে বসে। কারণ এরকম একটা বিশ্বস্ত ওয়েবসাইট নিয়ে চলে আসলাম, যেখান থেকে আপনার প্রত্যেকেই 500 টাকা থেকে 1500 টাকা অ্যাকচুয়ালি ইনকাম করতে পারবেন। লাইক ওই টাকাটা আপনার বিকাশ কিংবা নগদ বা রকেটে নিয়ে নিতে পারবেন। ওকে, তো এখন এই বিশ্বস্ত ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনটা ব্রাউজার ওপেন, ঠিক ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজারে যে সার্চ অপশনটি রয়েছে, এখানে এসে ওয়েবসাইটের নাম লিখে সার্চ করতে আসি। এখানে লিখবেন আপনি শিওর, SURE, sure cash, তারপর লিখবেন 77.com। তো এইটুকু লিখে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন। সার্চ করে দিলেই একদম সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো আমি সার্চ করে দিলাম এবং তারপর একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর হচ্ছে আপনার সামনে সাইটটি চলে আসবে। তো জাস্ট ওয়েট, আমি আপনাদের দেখাই দিচ্ছি, একটু ওয়েট করবেন, ঠিক আছে? তো তারপরে দেখেন ওয়েবসাইটটি চলে আসছে, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিন আউট করে লিঙ্কটা দিয়ে রাখবো। এখান থেকে আসবেন, তারপর একটা অ্যাকাউন্ট করার জন্য ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এরকম চলে আসবে। শুরুতে আপনার ফুল নেম দেবেন, মোবাইল নাম্বার দেবেন, 8 সংখ্যাটা পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার ক্লিক করবেন। তো আমি এগুলো বসাই। তো ফার্স্ট অফ অল আপনি উপরে এখানে নামটা বসাই দিবেন, দেন মোবাইল নাম্বার দিবেন, 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। যখন এখানে এটা ক্লিক করবেন তখন হচ্ছে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর হচ্ছে আপনি এখানে এরকম দেখতে পারবেন এবং ট্যাপ ফর বোনাসে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্টে 100 টাকার মতো বোনাস পাবেন, যেটা আমরা এখান থেকে কিন্তু পেয়েছি। ওকে, আর এখান থেকে ইনকাম করতে পারবেন জাস্ট অ্যাড দেখে এবং পার অ্যাড দেখার জন্য 100 টাকা প্লাস আয় করতে পারবেন। আর এখানে সেভে ক্লিক করে পাসওয়ার্ডটি পড়তে গিয়ে সেভ করে নেবেন, ঠিক আছে? তো এখন আমরা প্রথমে যে কাজটি করবো, এখান থেকে ইনকাম করার জন্য এখানে প্ল্যান নামে যে অপশনটি রয়েছে ঠিক এখানে একটা ক্লিক করে দেবো। তারপরে আমরা এখানে অনেকগুলো প্ল্যান পাবো। তো এখানে দেখেন প্ল্যান অন রয়েছে, 500 টাকা দিয়ে পারচেস করলে 300 টাকা ইনকাম, প্ল্যান 2 রয়েছে 1000, 3 রয়েছে 1000 দিয়ে পারচেস করলে 600 টাকা ইনকাম, 4 রয়েছে 1500 দিয়ে পারচেস করলে 1000 টাকা ইনকাম, 5 রয়েছে 2000 দিয়ে পারচেস করলে 1200 টাকা ইনকাম, এরকম রয়েছে। মনে করেন 6 রয়েছে 3000 দিয়ে পারচেস করলে 1500 টাকা ইনকাম, 7 রয়েছে 5000 দিয়ে পারচেস করলে 2500 টাকা ইনকাম, 8 রয়েছে 10,000 দিয়ে পারচেস করলে 5000 টাকা ইনকাম, 9 রয়েছে প্ল্যান 15,000 দিয়ে পারচেস করলে 7500 টাকা ইনকাম, প্ল্যান 10 রয়েছে 20,000 দিয়ে পারচেস করলে 10,000 টাকা ইনকাম, প্ল্যান 11 রয়েছে 25,000 দিয়ে পারচেস করলে ডেলি 12,500 টাকার মতো ইনকাম। তো এখান থেকে যে কোনটা প্ল্যান বাই করতে পারেন। তো আমি প্ল্যান 3টা 1000 টাকা দিয়ে বাই করবো, ডেলি 600 টাকা ইনকাম হবে। অর্থাৎ এই প্ল্যানটা আমি নিজে লাইভে বাই করবো। তো এই জন্য ব্যাগে প্রেস করবেন এবং তারপর হচ্ছে এখান থেকে ডিপোজিটে ক্লিক করে দিবেন। এবং এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন লেখা আছে যে বিকাশ নগদ রকেট। তো আমি বিকাশ ইয়া করবো, ডিপোজিট করবো 1000 টাকা এবং লিখে দিয়ে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর এখানে একটা পার্সোনাল বিকাশ নাম্বার পাবেন, এটা জাস্ট কপি করে নেবেন। কপি করে নিয়ে বিকাশ অ্যাপে চলে যাবেন। তো পিন দিয়ে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপর সেন্ড মানিতে ক্লিক করে দিবেন এবং এখানে নাম্বারটা পেস্ট করবেন। ট্যাপ টু কন্ট্যাক্ট দিয়ে ক্লিক করে আবার ক্লিক করে এমন বসাই দিবেন। তো আমি 1000 টাকা বসিয়ে এরতে ক্লিক করে বিকাশে পিন বসিয়ে এর বাটনে জাস্ট ক্লিক করে দিয়ে tap and hold for send মানিতে click করবেন, সেন্ড মানি সাকসেসফুল হয়ে যাবে। সেন্ড মানি সাকসেসফুল। এবার ট্রানজেকশন এটা কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর এখানে জাস্ট ট্রানজেকশন এটা পেস্ট করে দিবেন এবং এখানে আপনার বিকাশ পার্সোনাল নাম্বারটি লিখে দিবেন। তো আমি আমারটা লিখে দিলাম এখানে। তারপর নিচে দেখতে পারতেছেন লেখা আছে অ্যাড ডিপোজিট, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন লেখা হচ্ছে your deposit request has been taken, আমাদের রিকোয়েস্ট দেওয়া হয়ে গেছে। তো ব্যাগে প্রেস করে আপনি জাস্ট ব্যালেন্সটা চেক করবেন। এখানে 1 থেকে 5 মিনিটের ভিতরে আপনার আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন এখানে অ্যাড হয়ে গেছে। তো দেখি আমারটা কয় মিনিট অ্যাড হয়। দেখুন আমার ব্যালেন্সটা একদম ইনস্ট্যান্ট 1000 টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। দেখেন একদম ইনস্ট্যান্ট 1000 টাকা, ঠিক আছে। বোনাসের টাকা সহকারে 1100 দেখাচ্ছে অ্যাকাউন্ট করার বোনাস সহকারে, ঠিক আছে। তো এবার আপনি প্ল্যানে ক্লিক করবেন এবং যেটা বাই করবেন, তো আমি এই যে প্ল্যান 3টা 1000 টাকা দিয়ে বাই করবো, ইনভেস্ট নাও অপশনে ক্লিক করে আবারও কনফার্মে ক্লিক করবেন। তারপর দেখেন লেখা হচ্ছে you have subscribe to the plan successfully এবং এটা কিন্তু অলরেডি বাই করা হয়ে গেছে। তো এবার ব্যাগে প্রেস করবেন, তারপর ব্যালেন্সটা চেক করবেন, ব্যালেন্স কিন্তু কেটে নিয়েছে। তো এখন আপনি অ্যাড দেখে ইনকাম করার জন্য ওয়ার্কে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর কাজগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। পার কাজে কিন্তু 100 টাকা করে আপনি ভিউ অ্যাডে ক্লিক করবেন এবং আপনাকে একটা পেজে নিয়ে আসবে এবং এই পেজে আপনি 100% পর্যন্ত ওয়েট করবেন, ঠিক আছে। তো আমরা 100% পর্যন্ত ওয়েট করে নিচ্ছি। সো এখানে 100% পর্যন্ত আপনি ওয়েট করবেন, ঠিক আছে। তো 100% হয়ে গেলে একটা অ্যান্সার থাকবে। দেখেন আমরা দিচ্ছে 7 যোগ 7 কত হয়, তো আমরা জানি যে 14 হয়, 14 এখানে লিখে দিলাম। তারপর এখান থেকে কনফার্ম আর একটা ক্লিক করে দিলাম এবং দেখতে পারবেন লেখা হচ্ছে সাকসেসফুল ভিউ this is, মানে আমাদের একটা দেখার কাজ শেষ। এবার হোমে চলে যাচ্ছি, ব্যালেন্সটা চেক করে দিচ্ছি। দেখেন একটা কাজে 100 টাকা প্লাস অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনি ওয়ার্ক অপশনে ক্লিক করবেন এবং বাকি কাজগুলো করে নেবেন। তো আমি বাকিটা করে নিচ্ছি। তো ফাইনালি আমাদের বাকি কাজগুলো করা শেষ। সেখানে আপনি 6টা কাজ পাবেন, 6টা কাজে 600 টাকা ডেলি ইনকাম হবে। সো আমি আমারটা করে ফেলছি এবং ব্যালেন্সটা চেক করে দেখা দিচ্ছি, 6টা কাজে 600 টাকা অ্যাড হয়েছে, 100 টাকা ছিল বোনাস, টোটাল 700 দেখাচ্ছে। তো এখন আমি এটা উইথড্র দিব। তো উইথড্র দেওয়ার জন্য এখান থেকে ক্যাশ আউট অপশনে ক্লিক করে দিবেন। তো ক্যাশ আউটে ক্লিক করার পর এরকম চলে আসবে। আপনি এখান থেকে সিলেক্ট গেটওয়েতে ক্লিক করবেন এবং এখানে আপনি বিকাশ নগদ উইথড্র দিতে পারবেন। তো আমি বিকাশে দিব এবং এখানে আমার পার্সোনাল বিকাশ নাম্বারটা লিখে দিচ্ছি। তো আপনি আপনারটা লিখে দিবেন, ঠিক আছে। তো আমি আমারটা এখানে লিখে দিলাম। তারপর এখানে হচ্ছে অ্যামাউন্ট বসাবেন। তো এখানে আমি অ্যামাউন্ট 700 টাকা উইথড্র দিব, বোনাসের টাকা সহ করে লিখে দিয়ে জাস্ট এখান থেকে উইথড্রলে ক্লিক করে দিচ্ছি। তো উইথড্রলে ক্লিক করার পর এখানে দেখেন লেখা হচ্ছে withdraw request send successfully, withdraw হয়ে গেছে এবং আমাদের ব্যালেন্সে কিন্তু কেটে নিয়েছে। তো আমি উইথড্র দিচ্ছি 7:14-তে, দেখি কয় মিনিটে পেমেন্ট। এই যে দেখুন এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি 700 টাকা উইথড্র করলাম, ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট কিন্তু আমি পেয়ে গেছি। ওকে, তো উপর থেকে নোটিফিকেশন উপরে টান দিচ্ছি, রিসিভ টাকা 700 টাকা এবং রেফারেন্সে লেখা আছে surecash77.com। এই ওয়েবসাইট থেকে আমি পেমেন্টটি পেয়েছি। তো SMS-টার উপরে ক্লিক করে দিচ্ছি।
এবং তারপর এখান থেকে আমি উইথড্র দিয়েছি 7টা 14-তে, 15-তে পেমেন্ট পেয়েছি ইউরোপ রিসিভ টাকা 700 টাকা এবং রেফারেন্সে লেখা আছে surecash77.com, এই ওয়েবসাইট থেকে আমি পেমেন্ট পেয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, প্রত্যেকে ভালো থাকবেন অ্যান্ড খোদা হাফেজ।